আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমার একমাত্র আদরের কন্যা, যাকে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। তো তার জন্য আমি একটি পাত্র খোঁজার জন্য সন্ধানে আমি এই যে অনলাইনে চলে আসছি। এই যে দেখেন আমার গাড়ি, এই যে দেখেন আমার বাড়ি, বন্ধে জায়গা জমি কোনো কিছুরই অভাব নাই আপনাদের দোয়া। তো আমি এমন একটি ছেলে চাই, সে হোক বা গরিব, হোক বা কোনো প্রতিবন্ধী, তো ওটাও আমার বিষয় না। আমার বিষয় হলো আমি একজন ভালো একজন ছেলে চাই, যে ছেলেটা আমার যে ধন সম্পদ আছে উনি যদি সবকিছু দেখশন করে রেখে চলে, তাহলে অবশ্যই তার জীবন আমাদের চাইতেও আরো সে উন্নত হতে পারবে। তো এই বিষয়টা আমরা বলার উদ্দেশ্য হলো এটাই যে আমার মেয়েটাকে আমি খুব বেশি ভালোবাসি, তো তার জন্যই এমনই একটা ছেলে দরকার যে আমার মেয়েকে তার জীবনের চাইতে বেশি ভালোবাসবে, যাতে আমার মেয়ে কোনো প্রকারে কোনো দিক থেকে কষ্ট না পায়। ওই কষ্ট আমি কখনোই সহ্য করতে পারবো না। আপনারা কি ভাবছেন যে আমি কথা ডায়লগ দিছি বলেই যে আমি একজন অন্ধ ছেলে আসবে আমার মেয়েকে বিয়ে করার জন্য আমি বিয়ে দিব? কখনোই না, এটা কখনোই ভাববেন না। কারণ আমি ফকির বংশের পোলাপান না, আমার মেয়েও ফকির ঘরের কোনো সন্তান না, একজন কোটিপতির ঘরের সন্তান। তো এই কারণে যে আসবেন চিন্তা ভাবনা করে আসতে হবে। আমার মেয়েকে বিয়ে করতে হলে আমার মতো লেভেলে লেভেলে আসতে হবে, কাঁধে কাঁধ মিলতে হবে, না হলে কখনোই হবে না। এটা একবার চিন্তা করে দেখবেন। কারণ অনেকেই এই যে আমি ডায়লগটা দিলাম, ডায়লগটি শুনে এদিক দিয়ে ফোন, হেদিক দিয়ে মেসেজ, হেদিক দিয়ে কল, এরকমটা কেউ করতে যাবেন না। কারণ একবার ভাবতে হবে যে আমি কোন শ্রেণীর লোক আর আপনি কোন শ্রেণীর লোক। শ্রেণীটাকে হিসাব করে পরে সমন্বয় করবেন, করার পরে যদি বুঝতে পারেন যে না আপনি আমার সাথে যাই, তখন আসবেন। কারণ এরকম অনেকেই করে থাকেন যে একজনে একটু ডায়লগ দিল, in the message, in the phone, in the call, যে আমি আছি অমুক পাত্র, এই পাত্র, সেই পাত্র, এটা কখনোই করতে যাবেন না। কারণ আমার মেয়েকে যে বিয়ে করতে চান সে ওইরকম উপযুক্ত একজন ছেলে লাগবে, ভালো একজন ছেলে লাগবে। গাঁজাখোর, মদখোর এরকম কোনো ছেলে আমার দরকার নাই। তো যাই হোক, আমার মেয়েকে বিয়ে করতে হলে এরকম উপযুক্ত হয়ে যে আসবেন উপর দিয়ে হেলিকপ্টার নিয়ে, আমি এরকম উপযুক্ত ছেলের কাছে আমার মেয়েকে আমি উঠিয়ে দিব ইনশাল্লাহ। তো সবকিছু মিলিয়ে যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার দিবেন এবং লাইক কমেন্টস দিয়ে সবসময় পাশে থাকবেন, যেন আমি আমার মেয়েটাকে শেষ পর্যন্ত বিয়ে দিতে পারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মা, কিছু তোমার বলার আছে?
না, আমার আব্বু
বলো, দুই চারটি কথা বলো।
আমার আব্বু আমার জন্য যেমন পাত্র খুঁজবে তেমন জানি পায়। আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনারা যদি মানে আপনাদের আশেপাশে যদি কেউ না থাকে, নিজেরা যদি না করেন, তাহলে আশেপাশের মানুষরা যাতে এটা শুনতে পারে বা দেখতে পারে, তার জন্য অবশ্যই শেয়ার করে দেবেন বেশি বেশি, যাতে আমি একজন ভালো উপযুক্ত স্বামী পাই।
ধন্যবাদ। এটা আমার মা না, আমার খালা, কারণ কথা দিতে বলছে আমার একবার খালার মতন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।